আসসালামু আলাইকুম। ইদানিং বলতে প্রায় প্রতিদিনই আমাদের ফেসবুক প্রোফাইলে অনেক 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 <clears throat> মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট আছে। তো বরাবরের মতোই একদিন আমার ফেসবুক আইডিতে দুই দিন আগে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। তো ও প্রোফাইলে ঢুকে দেখলাম দুই হাজার ফ্রেন্ড। তো ভাবলাম যে না, এটা রিয়েল মেয়ে, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যায়, এটা আমার কোনো বন্ধু বান্ধব না যে ফাজলামি করবে। তো অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করার ঠিক পাঁচ মিনিট পর ওইখান থেকে মেসেজ আসছে, হাই। আমি লিখছি হ্যালো। তারপর ওই মেয়েটা আবার মেসেজ দিছে যে আপনি কি দৈনিক পাঁচ থেকে সাতশো টাকা অনলাইন থেকে ইনকাম করতে চান? তো অন্তত মেজাজটা গরম হয়ে গেছে যে প্রত্যেকটা বারই আমার সাথে এরকম হইতেছে, মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি, পরে দেখি যে এই অফার দেয় আমারে। তো ইচ্ছা মতন মুখ টুক করছি মেসেঞ্জারে, মুখ টুক করার পরে দিই না, মানে টাইপিং করে করে মুখ করে আমার মানে হইতাছে না, মানে কী করবো, ভয়েস দিছি, ভয়েস মানে উড়া দুরা মুখ, কোনো কথা হয় নাই, খালি মুখ আর মুখ। তারপর মেয়েটাকে বললাম যে আপনি মেয়ে না, আমি ঠিক ভালোভাবে জানি আপনি ছেলে, একটা ফেক আইডি খুইলা আপনি এই কাজ করতেছেন। আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন আমি একটা কথা বলি, এই টাকাটা এত সহজ না, আপনি যেভাবে টাকা কামাইতে মানে কামাই করতে চাচ্ছেন ওইভাবে টাকা কামাই করা যায় না। বাস্তবতা দেখেন, চাকরিতে আসেন, দেখেন টাকা ইনকাম করা কত কষ্টের, কত কঠিন, বারো ঘন্টা ডিউটি করে পাই। তো পরে বলতেছে যে ভাইয়া না আসলে রিয়েলি আমি নিজেও ইনকাম করতেছি। হ্যাঁ ভাই তুই ইনকাম করতেছস ঠিক আছে, তুই হচ্ছে বাটপারি করে ইনকাম করতেছ, তুই অনলাইনে কী করস, তুই অনলাইনে মানুষটা মানে টাকা ইনকাম করবে কীভাবে ইনকাম করবে? ও ওর একটা আইডি খোলা দিলে ওখান থেকে পাঁচশো টাকা রেফার পাবে, ওইখান থেকে দুশো টাকা রেফার পাবে, এভাবে তো টাকাটা তোদের ইনকাম হয়। তোর মেনলি কাজটা কি? তোদের কোনো কাজ নেই। তো তোরা যদি আমাকে অনলাইনে কাজ দিতে পারো যে তুই মানে আমি এই কাজটা করে দিমু, কিংবা একটা ফটো এডিট করে দিমু, একটা ভিডিও এডিট করে দিমু, কিংবা একটা অন্য মানে কোনো কাজ, কোনো বায়ার কোনো কিছু করে দিমু, জিমেল ইমেল যা আছে এগুলো আর কি আদার্স, এগুলো কাজ হলো একটা কাজ, ওগুলো কাজ করা যায় অনলাইনে বা যেমন ফ্রিল্যান্সিং এরকম। তো তোরা যেভাবে শুরু করছিস ভাই এভাবে হয় না, বাটপারি আর করিস না, মরার পর আল্লাহর কাছে জবাব দিতে হবো। তোর তো মনে হয় না আল্লাহ খুদার বই আছে, কারণ তোরা এমনিতে ফেক আইডি খুললা এরকম করতে আসো। আর হ ই করে আপনার স্টোরি দেয়, প্রথম সুন্দর একটা স্কুল ড্রেস পরে একটা মেয়ের ছবি স্টোরি দিবে, তারপর চার পাঁচটা টানা স্টোরি বসাবে, আলহামদুলিল্লাহ আজকে পাঁচশো টাকা ইনকাম করলাম, আলহামদুলিল্লাহ আজকে আমার ছোটো ভাই পাঁচশো টাকা ইনকাম করলো, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে আজকে দশ হাজারের অধিক ইনকাম করলাম। কত কি কত নানা রকমের অনুযায়ী মিটিং করতেছে, অনুযায়ী এই করতেছে সেই করতেছে।
ভাই ফেসবুকে এগুলা দেখে দেখে তখন আমি বিরক্ত, কি বলবো দুঃখের কথা বুঝছেন। এদেরকে যদি আপনার পাশাপাশি করে যদি ই করে পাইতাম তাহলে বিষয়টা ভালো লাগতো আমার কাছে। এরা মানুষই না বুঝছেন ভাই, আর এক নাম্বার একটা পশু, এরা মান সম্মান কিন্তু কিচ্ছুই নেই। আরও অনেক কথা আছে অন্য টপিকে, মানে সব টপিক তো আর এক ভিডিওতে বলা যায় না, আরও টপিক আছে সেগুলো অন্য ভিডিওতে বলবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন। আর আপনাদের সাথে কি এরকম ঘটনা ঘটছে কি না তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।